হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল it's Mantu-তে। তো আজ আমি বানাচ্ছি আর একটি নতুন রেসিপি। তার জন্য আমি নিয়েছি 1 কেজি ময়দা। 1 কেজি ময়দার মধ্যে পরিমাণ মতো নুন, তার উপর থেকে অল্প খাবার সোডা, কালো মংরেল, তারপর জিরা, অল্প ধনে, অল্প আজওয়াইন, অল্প মাত্রাতে হলুদ, কেন কি হলুদটি কেবল কালারের জন্য, অল্প দিয়ে দিলাম জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, কিছু মাত্রাতে হিং, যেটাতে খাবার খুব ভালো টেস্ট আসে হিঙ্গের টেস্টটা। আর এরপরে একে ভালো করে মিক্স করে দিলাম। তারপরে দিয়ে দিলাম মহেন। মহেন আমি সাদা তেলে মহেন দিচ্ছি, আপনি ঘিও দিতে পারেন, কিন্তু সাদা তেলে দিলে খুবই ভালো লাগে, মচমচে একদম কুরকুরে হয়। তারপরে এটাকে মহেন দিয়ে ভালো করে মেখে দিচ্ছি। আর মাখার পরে এটাকে এত একটি একদম ভালো করে সফট করে একদম পুরো মিক্স মিক্স করে করতে হবে। আর তারপর চেক করবার তরিকা দেখুন, যদি এমনি করে মুঠা বাঁধি যায় লাড্ডুর মতন, তবে এটা ভালো করে মহেন হয়ে গেছে, আর না হলে আর অল্প আপনাকে মহেন দিতে হবে। তো আমার এটা একদম পারফেক্ট হয়ে গেছে। হালকা হালকা জল দিয়ে আমি একটা একটা সফট মিডিয়াম do বানাই নেবো, কেন কি না এটা বেশি সফট থাকবে, না বেশি হার্ড থাকবে। সফট do একটা বানাতে আছে, তো এটার জন্য আমি ভালো করে একদম, আর আমার ময়দাটা এবারে খুব বেশি হয়ে গেছে, তার জন্য এটাকে আমি থালাতে করে আধা আধা নিয়ে নিলাম। আর হাফ ময়দাকে আমি ভালো করে নিচে একদম ভালো করে জোর জোর একদম পটকে পাটকে ছিঁড়ে ছাড়ে ভালো করে ইয়া করতে হবে, মিশাতে হবে। আর তারপরে ফির একটা নিলাম, একটা লেচি লিয়ার পর দুসরাটাও করলাম। আর ইয়ার পরে ইয়াকে 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণ আমি বানাই নিচ্ছি আমার ফিলিং। তো ফিলিং বানাবার জন্য সর্ষের তেল দিলাম কড়াইয়ে, আর এটা দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প হিং, বেশি দিতে হবে, কেন কি হিঙ্গের কচুরি মেন হিঙ্গের টেস্ট আসা চাই হিং। আর এটা দিয়ে দিলাম সত্তু ইয়া ছাতু, একটু এক কাটোরি ছাতু দিয়ে দিলাম। আর এটাকে ভালো করে ফ্রাই করতে আছে, জলাতে নাই, একদম মিক্স হালকা আছে ভালো করে ফ্রাই। ফির মশালার পিটারা, তো মশলাতে আমি দিয়ে দিলাম নুন, তারপরে হালকা সা হলুদ, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প গরম মশলা আর অল্প কাশ্মীরি লাল মির্চ। এটা কাশ্মীরি লাল মির্চ দেওয়ার পরে এটাকে ভালো করে আপনাকে মিক্স করতে হবে। তো আমি ভালো করে আগে মিক্স করে নিই। মিক্স করার পর দেখো ডোটা যে আমার ফিলিংটা হবে বেশি কড়া লয়। আর এটার উপরে দিয়ে দিলাম কস্তুরি মেথি। কাফি মতলব এত টেস্টি লাগে কি কি বলি। আর তুমি চায়ের সঙ্গেও খেতে পারো, চাটনির সঙ্গেও খেতে পারো, ছোলা ঘুগনি কিসের সঙ্গে পারো এই কচুরি। আর এই কচুরিটার একটি মেন কথা কি একে 1 থেকে 1 হপ্তা তক আপনি আরামসে স্টোর করা যাবে। আর এটা অল্প চাট মশলা দিয়ে পরে আমি এটা নাড়ে চাড়ে নামাই দিলাম, একটা বাটিতে রেখে দিলাম। এবার আমি লেচি নিচ্ছি, ছোটো ছোটো লেচি নিচ্ছি, বেশি বড়ও নয় বেশি ছোটোও নয়, কেন কি বেশি মোটা আর বড় নিলে ভিতরটা কাঁচা রয়ে যায়। এই জন্য আমি ছোটো ছোটো লেচি নিচ্ছি। আর ওটাতে অল্প করে ফিলিংটা ভরবো, কেন কি ফিলিংটা না ভরলে ফির দেখো অল্প বেশি করে ফিলিংটা ভরবে তাহলে খুব টেস্টি লাগে। অল্প কম ভরলেও কোনো দিক্কত হবে না, কেন কি তরকারির সাথে খাওয়া। এমনি করে আঙুলে দু আঙুলে করে ঘুরাই ঘুরাই এটা ভালো করে প্যাক করতে আছে, কেন কি ভালো করে না প্যাক করলে দিবে মশলাটাতে তেলটাতে পুরো মশলাটা পড়ে যাবে। আর অল্প সব কালো হয়ে যায়, জ্বলে যায়, তো অল্পও ভালো লাগে না। তো এমনি করে সবগুলিকে আমি বানাই নেবো। কমসে কম 8-10টা একবারে বানাই লিখছি। আর দিয়ে পরে আমি ওইখানে তেল গরম হতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি কচুরির সাইজগুলো বানাচ্ছি। এই দেখো, আমার ছোটো মেয়ে চলে এসেছে। ও ভাবলো কি এটা আমি রুটির জন্য লেচি কেটে রেখেছি। ও বলছে আমি একটি নেবো। আমি বলি না, এটা রুটি লয়, এটা কচুরি, এটা একটাও লিয়া চলবে না। তখন চলে গেল। আমার ছোটো মেয়েটা যখনই আমি আটা মাখবো, ছোটো বড় দুজনকে আমাকে দুটো লেচি দিতে হয়। আর ও দুজনে দুটো খেলবে, গুড়িয়া বানাবে, মালা বানাবে। তো ছোটো বাচ্চার খেলগুলি দেখে খুব ভালো লাগে কি আমরাও এক টাইম এমনি খেলতাম। আর দিয়ে পরে দেখো, এখানে আমার 8-10টা হয়ে গেলো। এখানে তেল খুব ভালো করে গরম করে আমি লো ফ্লেমে করে দিয়েছি। আর এবারে সব যতগুলো হবে সবগুলো একসাথে দিব না, 8-10টা যতগুলো হবে আমি একসাথে দিয়ে দিলাম। 5, 6, 7টা আমার হয়েছে একবারে। আর এটাকে একদম লো ফ্লেমে একদম খরা খরা করে আপনাকে ব্রাউন করে ভাজতে হবে। আর যদি এটাকে হাই ফ্লেম করে দেবে তো উপর থেকে তো ব্রাউন হয়ে যাবে, কিন্তু ভিতর থেকে কাঁচা হয়ে যাবে। আর এবার এগুলো ভালো করে উঠাইলো, আর উঠাই পরে ইয়াকে সার্ভ করো একদম গরমা গরম। দেখো, এক ব্যাচ আমার হয়ে গেল, এক ব্যাচ উঠাইলাম। আপনারা দেখছেন কত ভালো লাগছে। যদি এই রেসিপিটি ভালো লাগছে তো একটি লাইক, কমেন্ট আর শেয়ার জরুর করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলেন এমনি ভালো ভালো ভিডিও দেখবার জন্যে। আর যারা ফেসবুক পেজে দেখছে তারা ফলো করলেন। তো ফেসবুক পেজে মান্তু কিচেনে আছে, মান্তু কিচেনের ফেসবুক আছে, আর আমার ইউটিউব চ্যানেল it's Mantu. তো আমি ইয়াকে বিলকুল দেখো, আমাদের বেঙ্গলে যেমন ঘুগনি আর কচুরি দেয়, তেমনি আমি কচুরিগুলিকে ভেঙে নিয়েছি। আর ভাঙার পরে ইয়ার এইখানে আমি দিলাম চানার ডাল। এটা চানার ঘুগনি বটে। আমি চানার ডাল করতে পারো, মটরেরও করতে পারো। আর চানার ঘুগনির সঙ্গে পেঁয়াজ, মূলো আর লঙ্কা দিয়ে দিয়েছি। আর ইয়াকে সার্ভ করো, আর খুব নাম করবে, ঘরে খুব নাম বসরো। আর আমার রেসিপিটি যদি ভালো লাগছে তো লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর আমার চ্যানেলটিকে ज़्यादा से ज़्यादा সাবস্ক্রাইব করো। তো।